দুই হাজার পঁচিশ সালের জরিপ অনুযায়ী বাংলাদেশের সেরা দশ ধনী জেলার তালিকায় কোন জেলাগুলো আছে? আপনার মনেও যদি এই প্রশ্ন থেকে থাকে, তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। বাংলাদেশের প্রতিটি জেলাই আমাদের গর্ব, কিন্তু কিছু জেলা আছে যেই জেলাগুলো আমাদের দেশের গুরুত্বপূর্ণ অর্থনৈতিক ভূমিকা পালন করে। আজকের ভিডিওতে বাংলাদেশের শীর্ষ দশ ধনী জেলা নিয়ে আলোচনা করা হবে। তাহলে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। এই তালিকার দশ নম্বরে অবস্থানে থাকবে খুলনা জেলা। বাংলাদেশের শীর্ষ দশ ধনী জেলার তালিকায় দশ নম্বর অবস্থানে থাকবে খুলনা জেলা। বাংলাদেশের দক্ষিণাঞ্চলের এই জেলাটি তার বিশাল আয়তন এবং শিল্প বাণিজ্যের জন্য পরিচিত। রেমিটেন্স এবং বন্দর সম্পর্কিত অর্থনীতি এই জেলাকে ধনী জেলাগুলোর তালিকায় স্থান করে দিয়েছে। খুলনা জেলায় দারিদ্রতার হার মাত্র দশ দশমিক পাঁচ শতাংশ, যা এর অর্থনৈতিক শক্তির প্রমাণ। নারায়ণগঞ্জ জেলা। বাংলাদেশের শীর্ষ দশ ধনী জেলার তালিকায় নয় নম্বর অবস্থানে আছে নারায়ণগঞ্জ জেলা। ঢাকার কাছাকাছি অবস্থিত এই ছোট জেলাটি শিল্পনগরী হিসাবে বিখ্যাত। জাহাজ নির্মাণ, টেক্সটাইল এবং রপ্তানি শিল্পে এখানকার মূল সম্পদ। এর অর্থনৈতিক অবদান বাংলাদেশের জিডিপিতে উল্লেখযোগ্য এবং এই জেলায় দারিদ্রতার হার খুবই কম। গাজীপুর। বাংলাদেশের শীর্ষ দশ ধনী জেলাগুলোর তালিকায় আট নম্বর অবস্থানে আছে গাজীপুর জেলা। ঢাকা চট্টগ্রাম হাইওয়ের পাশে অবস্থিত এই জেলা গার্মেন্টস এবং শিল্প কারখানার জন্য পরিচিত। বিদেশি বিনিয়োগ এবং কর্মসংস্থানের কেন্দ্র হিসাবে গাজীপুর জেলা দ্রুত উন্নয়নশীল। এখানকার মানুষের আয়ের হার উচ্চতর, যা গাজীপুর জেলাকে আট নম্বর অবস্থানে রেখেছে। মানিকগঞ্জ। বাংলাদেশের শীর্ষ দশ ধনী জেলাগুলোর তালিকায় সাত নম্বর অবস্থানে আছে মানিকগঞ্জ জেলা। ঢাকা বিভাগের এই জেলাটি কৃষি এবং ছোট বড় শিল্পের সমন্বয় সমৃদ্ধ। রেমিটেন্স এবং স্থানীয় ব্যবসার কারণে মানিকগঞ্জ জেলা তালিকার সাত নম্বর স্থান পেয়েছে। এই জেলায় দারিদ্রতার হার মাত্র সাত শতাংশের নিচে, যা এই জেলার অর্থনৈতিক স্থিতিশীলতার প্রমাণ। হবিগঞ্জ। বাংলাদেশের শীর্ষ দশ ধনী জেলার তালিকায় ছয় নম্বর অবস্থানে আছে হবিগঞ্জ জেলা। সিলেট বিভাগের এই জেলাটি চা বাগান এবং রেমিটেন্সের প্রতি নির্ভরশীল। প্রবাসী বাংলাদেশের অর্থ আগমন এখানকার অর্থনীতিকে শক্তিশালী করে তুলেছে। এই জেলায় দারিদ্রতার হার খুবই কম এবং উন্নয়নের গতি খুব দ্রুত। কুমিল্লা। বাংলাদেশের শীর্ষ দশ ধনী জেলার তালিকায় পাঁচ নম্বর অবস্থানে আছে কুমিল্লা জেলা। চট্টগ্রাম বিভাগের এই ঐতিহাসিক জেলাটি শিল্প, কৃষি এবং বাণিজ্যের কেন্দ্র। ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোড এর উন্নতিতে বড় ভূমিকা রেখেছে। এখানকার অর্থনৈতিক অবদান দেশের জিডিপিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। চট্টগ্রাম। বাংলাদেশের শীর্ষ দশ ধনী জেলার তালিকায় চার নম্বর অবস্থানে আছে চট্টগ্রাম জেলা। বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী চট্টগ্রাম জেলা তার বন্দর এবং শিল্পের জন্য বিখ্যাত। দেশের রপ্তানি এবং আমদানির বেশিরভাগ এখান দিয়েই হয়। বাংলাদেশের মোট জিডিপির বারো শতাংশ অবদান রাখে চট্টগ্রাম জেলা। সিলেট। বাংলাদেশের শীর্ষ দশ ধনী জেলার তালিকায় তিন নম্বর অবস্থানে আছে সিলেট জেলা।
সিলেট জেলাটি প্রবাসীদের জেলা হিসেবে পরিচিত। এছাড়াও গ্যাস এবং শিল্পের উপর ভিত্তি করে সিলেট জেলাটি সমৃদ্ধ। সিলেট জেলার অর্থনৈতিক মূল চালিকা শক্তি হল রেমিটেন্স। এখানকার দারিদ্রতার হার খুবই কম, যা এই জেলার অর্থনৈতিক স্থিতিশীলতা প্রমাণ করে। আমাদের আজকের তালিকার দ্বিতীয় স্থানে থাকবে নোয়াখালী জেলা। বাংলাদেশের ধনী জেলার তালিকায় দুই নম্বর অবস্থান করছে নোয়াখালী জেলা। চট্টগ্রাম বিভাগের এই জেলাটি রেমিটেন্স এবং স্থানীয় ব্যবসার জন্য অর্থনৈতিকভাবে শক্তিশালী। নোয়াখালী জেলার দারিদ্রতার হার মাত্র ছয় দশমিক এক শতাংশ, যা এই জেলাকে তালিকার দ্বিতীয় অবস্থানে রেখেছে। প্রবাসীদের অবদান এখানকার সমৃদ্ধির চাবিকাঠি। আমাদের আজকের তালিকার এক নম্বরে, অর্থাৎ বাংলাদেশের শীর্ষ ধনী জেলাগুলোর তালিকার এক নম্বর অবস্থানে আছে ঢাকা জেলা। বাংলাদেশের শীর্ষ ধনী জেলাগুলোর তালিকার এক নম্বর অবস্থানে আছে ঢাকা জেলা। ঢাকা হচ্ছে বাংলাদেশের রাজধানী এবং অর্থনৈতিক কেন্দ্র। ঢাকা বাংলাদেশের মোট জিডিপির চল্লিশ শতাংশ অবদান রাখে। শিল্প, IT, বাণিজ্য এবং সেবা খাত এখানকার মূল শক্তি। তো বন্ধুরা, আপনার পছন্দের জেলাটি এই তালিকার কত নম্বর অবস্থানে আছে কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন। জ্ঞানের এক ধাপ এগিয়ে থাকতে চাবিকাঠির সাথেই থাকুন। ধন্যবাদ।